আমরা এসে পড়ছি আমাদের এলাকার সবচাইতে বিখ্যাত নদীতে, যেটার নাম হইতাছে ধলেশ্বরী নদী। তো এখানকার যে ভিউ তা দেখলে আপনারা অনেক অবাক হয়ে যাবেন। তো এ ভাই, কি হয়েছে আপনার?
আরে ভাই, আপনি কি কি শুরু করছেন? আপনি প্রকৃতির মাধ্যমে পেশা পড়তেছে, আপনারা তো কি ভিডিও জেনে যাবে আপনার ভিডিও খালি আপনার ভিডিও।
ভাই সরি ভাই,
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন and আমিও ভালো আছি। সো আজকে অনেক দিন পরে চলে আসলাম নদীতে, আমরা সব ভাই ব্রাদার সবাই ঘুরতে। সো আসলে নদীতে অনেকদিন পর আসলাম, অনেক ভালো লাগতেছে দেখে। সো এই যে আমার পিছে নদী, অনেক সুন্দর আজকে ওয়েদার, অনেক ভালো একটা ভিউ। সো আমরা ভাই ব্রাদার সবাই চলে আসছি নদীতে ঘুরতে, অনেকদিন পর আসলাম। গাইস, এখন আমরা নদীর মাঝখানে আছি সবাই। নদীর মাঝখানে বসে সবাই ছবি তুলতেছে যার যার মতো, আর আমি আমার মতো ভিডিও করে যাচ্ছি। সো আজকের ব্লগটি হচ্ছে নদীতে ঘোরাঘুরি এই নিয়ে। আজকের আকাশটা অনেক সুন্দর। সো আজকে আমরা বেরিয়ে যে সুন্দর একটা ভিউ পাইছি, অনেক সুন্দর ভিউ, আমাদের অনেক ভালো লাগতেছে এই ভিউ। আজকে নদীতে অনেক পানি, সো পানি এখন কমে গেছে আগের থেকে। সব ভাই ব্রাদাররা সবাই এখানে ছবি তুলতেছে। এই নদীতে আরো অনেক পানি ছিল, তখন আমরা আসতে পারিনি। সো এখন এসেছি, এসে দেখি তাও ভালোই পানি আছে। এই নদীটি টাঙ্গাইল জেলায় অবস্থিত। এই নদীর নাম হচ্ছে ধলেশ্বরী নদী। আর আজকের আবহাওয়ার কথা তো না বললেই নয়, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকে অনেক সুন্দর একটি ভিউ পাচ্ছি। এই আকাশটা নীল দেখা যাচ্ছে। অনেকদিন পর নদীতে এসে মজা করলাম আমরা সব ভাই বেড়াদার। আর নদীতে নৌকা নিয়ে ঘোরার মজাই তো আলাদা, যা সবাই বোঝে না, যারা নদীতে নৌকা নিয়ে ঘুরে তারাই শুধু বুঝবে এই মজাটা, যে কতটা মজা লাগে নৌকা নিয়ে ঘুরতে, কতটা আনন্দ হয়। আজকের ব্লগ ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।